রাত্রি যায়, দিন আসে, আর আনন্দ ঘনীভূত হয়ে আসে। আনন্দের দিনগুলি মুসলমানদের সন্নিকট হইতে থাকে। সর্বোপরি গিয়ে দুনিয়ার জমিনের চূড়ান্ত আনন্দের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোহফা, হাদিয়া তথা তোহফাতুল মুমিনিল মাউত। একসময় মৃত্যু চলে আসে, মৃত্যুটাও মুমিনের জন্য আনন্দের বলি আলহামদুলিল্লাহ। কারণ মুমিন হৃদয় জানে যে এই দুনিয়ার জমিনে মুমিন মুসলমান আনন্দ উল্লাস করার জন্য, দুনিয়ার জমিনে কালাতিপাত করার জন্য, দীর্ঘদিন থাকার জন্য আসে নাই। যে কোনো সময় ইমানদারকে বিদায় নিয়ে চলে যেতে হবে, এটাই চূড়ান্ত বাস্তবতা। এবং ইমানদারদের জন্য, মুমিনদের জন্য মৌত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিয়া, তোহফা বলি আলহামদুলিল্লাহ। কারণ মুমিন যারা, ইমানদার যারা, মুসলমান যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিবে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মোলাকাত হয়ে যাবে বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া মানে ইমানদারের জান্নাতে পদার্পণ করা বলি আলহামদুলিল্লাহ। সুতরাং দিন যায়, দিন আসে, সময় অতিক্রম করে আর ইমানদারদের ভাগ্য খুলতে থাকে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা বলি যায় দিন ভালো, আসে দিন খারাপ। কি বলেন, তাই না? এটা আমরা বলার ক্ষেত্রে বলি যে যায় দিন ভালো, আসে দিন খারাপ। আসলে ইমানদারের যায় দিন ভালো, আসে দিন খারাপ নয়। ইমানদারের দিন যেটা আসে সেটা কল্যাণকর দিন আসে বলি আলহামদুলিল্লাহ। একে একে আমাদের জীবন থেকে দিনগুলি চলে যায়, সময় চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটি সময়ের কথা বলে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, ইন্নাস সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কিয়ামত সন্নিকটে, নিশ্চয়ই কিয়ামত তোমাদের সম্মুখে, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। বলি সুবহানাল্লাহ। এজন্য এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। আজকে দিন চলে যাবে, রাত্রি আসবে, আবার রাত্রি বিদায় নিবে, দিন আসবে। এইভাবে আমাদের জীবন থেকে মূল্যবান সময় চলে যাবে। যতদিন পর্যন্ত আমরা দুনিয়ার জমিনে বেঁচে থাকব, একের পর এক মূল্যবান দিনগুলি আসতেই থাকবে, যেই দিনগুলির মূল্যায়ন আমাদের প্রত্যেককেই করতে হবে। যদি আমরা সেই মূল্যবান দিনগুলির মূল্যায়ন না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতার মুখোমুখি মুখী হইতে হবে। রমজান মাস বিদায় নিয়ে চলে গিয়েছে, শাওয়াল মাস বিদায় নিয়ে চলে গিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। শাওয়ালের পরে কি মাস? যিলকদ। কি মাস বলেন সবাই? যিলকদ মাস। আমরা মুসলমান, আরবি বারো মাসের নাম আয়ত্ত রাখাটা খুব একটা গুরুত্ব মনে করি না, কিন্তু আরবি মাসের নাম, আরবি মাসের দিন গণনা করা ছোটখাটো কোনো আমল না, ফরজে কেফায়া। বলি আলহামদুলিল্লাহ। কেউ যদি আরবি মাসের নাম দিনক্ষণ গণনা না করে, না রাখে, তাহলে সকলেই মারাত্মক গুনাহগার হয়ে যাবে। আমরা এতেকাফ নিয়ে চিন্তা করি, এতেকাফ কিন্তু সুন্নতে মুআক্কাদা কেফায়া, ফরজ না। কিন্তু আরবি মাসের আরবি মাস দিন গণনা করা আমাদের রাখতেই হবে। কেউ যদি না রাখে তাহলে মারাত্মক ধরনের গুনাহগার হয়ে যাবে, ফরজ লঙ্ঘন হয়ে যাবে, বলি নাউজুবিল্লাহ। কারণ আরবি মাসের সঙ্গে চন্দ্র মাসের সঙ্গে আমাদের হিসাব হয় রমজানের, চন্দ্র মাসের সঙ্গে হিসাব হয় কোরবানির, চন্দ্র মাসের সঙ্গে হিসাব হয় হজের। এমনকি চন্দ্রের সময়কে বিবেচনা করেই আমরা মাগরিবের সালাত আদায় করি, চন্দ্রকে হিসাব করেই আমাদের সব কিছুর গতিবিধি রক্ষিত হয়, বলি আলহামদুলিল্লাহ। আর আরবি হচ্ছে চন্দ্র মাসের হিসাবে।
যেমন ধরেন শাওয়াল মাস বিদায় নিয়ে চলে গিয়েছে, আজকে জিলকদ মাসের এক তারিখ, বলি আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। একটা ফজিলতপূর্ণ মাসে আমরা আবার পদার্পণ করলাম। আমরা কেউ যদি এই খবর না জানতাম, ধরেন ইমামেরও খবর নাই, মুক্তাদিরও খবর নাই, হুজুরেরও খবর নাই, কেউ খবর রাখে নাই, তাহলে হজের দিনগুলি গণনা করতাম কিভাবে, কোরবানির দিনগুলি গণনা করতাম কিভাবে? সবাই ভুলে গেছি, কেউ জানি না। তাহলে আমরা সকলে ক্ষতিগ্রস্ত হইতাম না? গুরুত্বপূর্ণ একটা ইবাদত থেকে আমরা সকলে মাহরুম হয়ে যেতাম। সে ইবাদত কবে করতে হবে এই ব্যাপারে আমাদের নির্দিষ্ট কোনো দিন তারিখ জানা থাকতো না। তা আমরা আবার কিছু কিছু কাজ হুজুরদের উপরে দিয়ে রাখছি যে হুজুররা এটা চিন্তা ভাবনা করে যা করার করব, এই সব আমাদের দরকার নাই। বলেন নাউজুবিল্লাহ। আমরা সকলেই আমরা সকলেই প্রত্যেকটি সওয়াবের কাজ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাস দিয়েছেন বারোটা, এর মধ্যে চারটি মাসকে সম্মানিত ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় দিয়েছেন। এ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে গতকালকে হজ্জের সর্বপ্রথম ফ্লাইট ছাড়া হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। হজ করার জন্য এবৎসরের চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরির হজ করার জন্য হাজী সাহেবগণ সর্বপ্রথম গতকালকে বাংলাদেশ থেকে সৌদি আরবের দিকে যাত্রা শুরু করেছিলেন, বলি আলহামদুলিল্লাহ। তারা পৌঁছেও গিয়েছেন, সেখানে তাদেরকে অভ্যর্থনা জানানো হয়েছে, ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে প্রথম ফ্লাইট হিসেবে, এবং এখান থেকেও আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হয়েছে। হজ করার জন্য গিয়েছেন। আমাদের হজ করতে মন চায়? কি বলেন, হজ করতে মন চায়? কেউ কেউ কয় হুজুর টেহা নেই, পয়সা নেই, ওয়াক নাক এক স্বপ্ন দেখান। যদি মনে চায়, যদি মনে নেক তামান্না থাকে, আর যদি সহি তরিকায় আমরা চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। বলেন ইনশাআল্লাহ। সকলে একটু মন থেকে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পাগল পারা বান্দাগণ, যাদের মনের নেক তামান্না থাকে, আবেগ থাকে, আল্লাহর ঘরের সঙ্গে কানেকশন থাকে, ভালোবাসা থাকে, যাদের হৃদয়ের সঙ্গে মদিনা মনোয়ারার সম্পর্ক থাকে, এ সকল ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ না করায়া রাখেন না, বলি আলহামদুলিল্লাহ। আর যাদের চিন্তা টাকা পয়সা হইলে করবো, না হইলে না করবো, এত বেড়াবেড়ি নাই, কই থেকে পামু, টাকাও নাই, যাওয়ার চিন্তাও নাই, আল্লাহ কব তোর আসারও দরকার নেই, তুই থাক। কিন্তু যে পাগল হয়ে উঠে পড়ে লাগবে, আল্লাহর দরবারে চোখের অশ্রু ফেলায়া কান্না করতে পারবে যে আল্লাহ তোমার ঘরটা তাওয়াফ না করায়া তুমি আমাকে দুনিয়া থেকে নিও না, তোমার রসুলের রওজাটা জিয়ারত না করাইয়া তুমি আমাকে মৃত্যু দিও না, এই আকাঙ্ক্ষা, এ তামান্না যার হৃদয়ের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে আল্লাহর ঘরের মুসাফির বানাবেন, ওই বানাবেন, বলি আলহামদুলিল্লাহ। এজন্য এই নেক তামান্না থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে প্রবল, চেষ্টা থাকতে হবে সহি, নিয়ত থাকতে হবে সহি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের মেহমান অবশ্যই বানাবেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলকদ মাস আসলে জিলহাজের স্বপ্ন দেখি আমরা, যে জিলকদের পরেই জিলহাজ, জিলহাজ মাসের দশ তারিখে আমরা অন্তত পক্ষে হজ না করতে পারলেও যাদের উপরে, যাদের হাওয়ায়ে যে আসলিয়া ব্যতীত নেশাব পরিমাণ সম্পদ সঞ্চিত থাকবে, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মানে আমরা কোরবানির স্বপ্ন দেখি যে জিলহাজ মাসের দশ তারিখে ঈদুল আজহার দিন তথা কোরবানির ঈদের দিনে আমরা ঈদের সালাত আদায় করব এবং কোরবানি করব, বলি ইনশাআল্লাহ। সকলেই বলেন ইনশাআল্লাহ। সেহেতু সে সময় আমাদের অতি সন্নিকটে, মানে আজকে জিলকদ মাসের এক তারিখ, তার মানে আমাদের একেবারে হাতে গোনা, পাই টু পাই, আর কুরবানির ঈদের এক মাস দশ দিন সময় রয়েছে, বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের কোরবানির প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? ওই যে হুজুর আপনি কওয়ার আগ দিয়েই আমরা গরু পালতেছি, কি বলেন? আমাদের গরু প্রস্তুত, টাকা পয়সা প্রস্তুত, আমাদের যে কোরবানি করা লাগবে এ ব্যাপারে আমাদের ধারণা আছে।
এ ব্যাপারে ধারণা আমাদের সকলের থাকাই উচিত, কারণ ওয়াজিব আমল এবং এটা সাধারণ কোনো আমল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার কলিজার টুকরা সন্তানকে, আমরা তো জবাই করি গরু, আমরা তো জবাই করি খাসি বকরি আল্লাহর জন্য কুরবানি করি, আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনার কলিজার টুকরা একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন বলি আলহামদুলিল্লাহ। কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করা, মানে জবাই করার পরে কি আর বেঁচে থাকবে? কি বলেন? ইব্রাহিম আলাইহিস সালামও জানেন যে জবাই করার পরে আর বেঁচে থাকবে না, ইসমাইল আলাইহিস সালামও জানেন যে আমি কোরবানি হওয়ার পরে আর দুনিয়াতে থাকবো না। এরপরেও আল্লাহর হুকুম আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম মানতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করেন নাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমার সন্তানকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন আল্লাহ তো আমার এই হুকুম দিছে। সন্তান বলেন আলহামদুলিল্লাহ, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া আবি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করেন বলি আলহামদুলিল্লাহ। তিনারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য গেলেন। বিশাল লম্বা ঘটনা, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে ধাপে ধাপে আদায় করব, আলোচনা করে ঘটনার হক আদায় করে করে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে শিক্ষা নিয়ে নিয়ে আমাদের জীবন পরিচালনার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমাদের অন্তত পক্ষে একটি শিক্ষা আমাদের ভিতরে রাখতে হবে, যেখানে আমাদের হজরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা কে? ইব্রাহিম। আল্লাহ তাআলা বলতেছেন মিল্লাতা আবিকুম আবিকুম ইব্রাহিম। মিল্লা শব্দের অর্থ হইতেছে জাতি, আর আবুন মানে বাবা, আবিকুম মানে তোমাদের আব্বা কে? ইব্রাহিম। তা আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম তিনার কলিজার টুকরা সন্তানকে আল্লাহর হুকুম পাওয়া মাত্র আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য নিয়ে গেছেন বলি আলহামদুলিল্লাহ। আর আমরা সেই আব্বার সন্তান হয়ে আমাদের সন্তানদেরকে আল্লাহর দিন শিখাইতেছি না।
আমাদের কপাল কতটা পোড়া। আমরা মাদ্রাসায় আসার পরে জিজ্ঞাসা করি, যারা মাদ্রাসায় সন্তানাদি পড়ায় তারাও আইসা মাদ্রাসায় জিজ্ঞাসা করি যে হুজুর বাংলা অঙ্ক ইংরেজি কিছু পড়ান। হুজুর ডরের ঠেলাই কয় যে না পড়াইলে তো মাদ্রাসায় দিত না। কয় হ হ পড়াই পড়াই পড়াই, আমরা বাংলা অঙ্ক ইংরেজি একেবারে খুব ভালো করে পড়াই। কয় হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে খুব ভালো বাংলা অঙ্ক ইংরেজি পড়ায়। আমরাও কই যে না ঠিক আছে, তাহলে মাদ্রাসা ঠিক আছে, এন বাংলা অঙ্ক ইংরেজি পড়ায়, খুব ভালো মাদ্রাসা। কিসের জন্য খুব ভালো? বাংলা অঙ্ক ইংরেজি পড়ায়। অথচ হাজার হাজার না লাখ লাখ আমাদের সন্তান সন্ততি স্কুলে পড়ে। কবে কোন স্কুলে গিয়ে জিজ্ঞাসা করছেন আপনার স্কুলে কি আল্লাহর কোরআন পড়ায়? কি বলেন? স্কুলে যা কয়দিন জিজ্ঞেস করছেন স্কুলে যে দিমু আমার সন্তানটা যে আপনার স্কুলে দিতেছি, আপনারা কি কোরআন পড়াইবেন? কি বলেন? কোরআন পড়ানো হয় না, এই জন্য এই স্কুল ভালো না, আমার সন্তানকে আমি এই স্কুলে পড়াবো না। এমন কয়জন গার্জিয়ান পাওয়া গেছে? মানে এটা কোনো ব্যাপার না, কোরআন না পড়ার সমস্যা কি? কিন্তু মাদ্রাসায় যদি বাংলা অঙ্ক ইংরেজি না পড়ায় তাহলে সমস্যা আছে। লক্ষ লক্ষ আমার আপনার লক্ষ লক্ষ সন্তান কোরআন পড়া শিখতেছে না, এতে কোনো সমস্যা নাই। কিন্তু দুই চার হাজার বাচ্চা কাচ্চা যদি বাংলা অঙ্ক ইংরেজি না শিখে তাহলে সমস্যা। এই হচ্ছে আমাদের কুরবানি। আর ওইটা ছিল আমাদের আব্বা হজরত ইব্রাহিম আলাইহি সালামের কুরবানি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সময় তো শেষ। যত ভালো অজই হোক, যত গুরুত্বপূর্ণ কথাই হোক, সময় শেষ হওয়ার পরে না, সময় শেষ হওয়ার আগে করেন। তো এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখানোর ব্যাপারে, মানে বাংলা অঙ্ক ইংরেজি শিখানো যাবে না, শিখানো নিষেধ, এই কথা বলতেছি না। আমি যেটা বলতে চাইতেছি যে বাংলা অঙ্ক ইংরেজিতে যেই গুরুত্বটা, সেই গুরুত্বটা কোরআনের ক্ষেত্রে নাই কেন? কোরআনের ক্ষেত্রে তো তার চাইতে একশো কোটি গুণ বেশি গুরুত্ব থাকার কথা ছিল। মক্তবে পাঠায় বাচ্চা, হুজুর পারে না কে কোরআন শরীফ পড়তে পারে না কে? আপনার সন্তান মাসে কয়দিন আসে দেখেন আপনি। আপনার সন্তান স্কুলে যায় মাসে কয়দিন আর মাদ্রাসায় আসে কয় কয়দিন, আপনি একটু হিসাব করে দেখেন। আর যেই বাচ্চাগুলি আসে তারা পারে নাকি এটা দেখেন। আপনার বাচ্চা মাসে তিরিশ দিনের তিরিশ দিনই স্কুলে উপস্থিত, না গেলে প্রয়োজনে ঠ্যাঙ্গের সাথে দড়ি বাইন্দা, এরপরে আপনার ঠ্যাঙ্গের সাথে দড়ি বাইন্দা শেষরায় হইলেও স্কুলে নিয়ে যাইতে রাজি আছেন। কিন্তু মাদ্রাসায় কয়দিন দিয়ে গেছেন আপনি?
আপনার সন্তান দিন শিখবে কোথায় থেকে? আপনিই তাকে জাগতিক শিক্ষার জন্য যতটুকু গুরুত্ব শিখাইছেন, বাচ্চারা তো ছোট থেকে যা শিখে, যা দেখে, যা করে, যা বুঝে, যা শিখে, এটাই তাদের মনের মধ্যে থাকে। ওই জন্য আমার বাচ্চাদেরকে আমি যেইভাবে স্কুলের গুরুত্ব দিছি, যেইভাবে জাগতিক শিক্ষার গুরুত্ব দিছি, সেভাবে তো দিনই শিক্ষার গুরুত্ব দেই নাই। মনে করতেছি আরে শিখলে শিখবো, না শিখলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ দান করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমাদের সন্তানগুলিকে আল্লাহর দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন।